50% অফ, হ্যাঁ ঠিকই শুনছেন, 50% অফ দিচ্ছে আজকে দিল্লির একটি সুপার মার্কেটে। তাই যাচ্ছি ঘরের গ্রসারি জিনিসপত্র কিনতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই সাথে। নমস্কার, রিমার সাথে তার এক পলক জীবনের আবারও একটি ছোট্ট গল্পে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। আজ শনিবার, এখন বিকেল ওই 6:45 মতো বাজে। বরমশাই আজ তাড়াতাড়ি ফিরে এসছে অফিস থেকে, তাই বেরিয়ে পড়েছি দুজনে মিলে সুপার মার্কেটের উদ্দেশ্যে। আজ আমরা ঘুরতে যাচ্ছি, তাই লিফট ব্যবহার করছি। কিন্তু আপনারা কি জানেন, অন্য সময় বরমশাই এই 17 তলা থেকে হেঁটেই নামে। চলুন বেরিয়ে পড়েছি আমরা লিফট থেকে, এবার হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের বাহনের দিকে। জানেন আজকের ওয়েদারটা কিন্তু বেশ সুন্দর, বৃষ্টি সকাল থেকে সেরকম হয়নি, গরমের পরিমাণটাও আজকে কিন্তু বেশ। ও আপনাদেরকে আরও একটি জিনিস জানাই, দিল্লিতে যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে তখন কিন্তু এখানে আর্টিফিশিয়াল বৃষ্টি তৈরি করা হয় রাস্তার আশেপাশে গাছগুলোকে বাঁচানোর জন্য। আজকে বহুদিন পর চুড়িদার পরতে ইচ্ছা করলো, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগছে। চলুন আর দেরি করব না, ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, আমাদের বাহনের কাছে যাওয়া যাক। প্রতিদিনের মতো আজকের আকাশটাও বেশ সুন্দর। জানেন, আমি যখন দিল্লিতে প্রথম এসেছিলাম তখন কিন্তু এখানে এত বৃষ্টি হতো না। আজকের 5 বছর পর এখানে যা বৃষ্টি হচ্ছে সত্যিই আমাকে অবাক করে। এমনিতেই এখানকার চারপাশ খুব সুন্দর করে সাজানো থাকে, বিভিন্ন গাছ বিভিন্ন ফুলে ভরা, তার সাথে এরকম যদি আকাশটা হয় কেমন লাগে বলুন তো। সত্যি বলতে কি, এরকম পরিবেশ দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। যাক, এসে গেছি আমরা আমাদের গন্তব্যে, চলুন এবার নামা যাক। শুনুন, আমরা বাঙালি, ঘুরতে যাই আর কাজে যাই, পেট পুজো কিন্তু আমাদের ফার্স্ট প্রায়োরিটি। এই আমার মতো এরকম পেটুক মানুষ এখানে আর কজন আছেন বলুন তো? অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এই যে চলে এসছে আমার পছন্দের মশালা ধোসা, চলুন তাড়াতাড়ি খেয়ে নিয়ে আবার আপনাদের সাথে গল্প করব। ব্যাস, পেট শান্তি মানে সব শান্তি। এইবার আমরা ঢুকছি আমাদের এই সুপার মার্কেট, যার নাম হলো ডিমার্ট। প্রায় 20 মিনিট ধরে লাইনে দাঁড়িয়ে আছি, একটা ট্রলি পাই না। ভাবতে পারছেন আজকে কি পরিমাণ ভিড় হয়েছে এখানে? এমনিতেই আজ মাসের প্রথম শনিবার, তারপরে এমন অফার, ভাবতে পারছেন? ভিড়টা শুধু দেখুন একবার। আমার বরমশাই আবার দেরি টেরি করে না, এসেই শুরু করে দিয়েছে টপাটপ জিনিসপত্র তুলতে। আমার আর কি, আমার তো সাজা গোজার জিনিস বেশি পছন্দ হয়, তাই সেগুলোর দিকেই হাত বাড়াচ্ছি।
প্রতিটা জিনিসেই এমআরপির ওপর এত ছাড়। এই দেখুন, এই মৌরির প্যাকেটটা 100 গ্রাম, দাম মাত্র 15 টাকা। যাই দেখছি মনে হচ্ছে নিয়ে নি ঝুলির মধ্যে, কিন্তু তা করলে তো হবে না, যেটুকু দরকার সেটুকুই নিতে হবে। এইদিকে আমার বরমশাইয়ের কাজ দেখুন, ট্রলি নিয়ে এই ভিড়ের মধ্যে যাতায়াত করা যাচ্ছে না বলে হাত ভরে জিনিসপত্র নিয়ে নিয়েছে। কেনাকাটা তো হলো বেশ জমিয়ে, এবার এই ভিড়ে লাইনটা কে দেবে? আমাকে লাইনে দাঁড় করিয়ে দিয়ে বরমশাই এখনও কিনে কিনে বেড়াচ্ছে। বিশ্বাস করুন, কেনাকাটার পরে এই লাইনে দাঁড়ানোটা আমার কাছে সব থেকে বিরক্তিকর। যাক, শেষমেশ পেমেন্ট করা কমপ্লিট। এবার বরের কাজ হলো ট্রলির মধ্যে আবার জিনিসপত্রগুলো ভরে নেওয়া। কম দামে জিনিস কিনবো আর একটু কষ্ট করব না তা বললে কি হয়? <laughs> চলুন এবার আমাদের বাড়ির পথে এগোনো যাক। চলুন তবে আজকের ভিডিও এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।